তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকে আমি তৈরি করব, Rajma. এই দেখুন, এটা কিসের থেকে তৈরি হয় আমার সঠিক জানা নেই, কিন্তু জানি যে এটা রাজমা নামেই বিখ্যাত, মানুষরা এটা রান্না করে খায়, খুব ভালো লাগে। আজকে রাজমাটা তৈরি করব, কিভাবে তৈরি করব আপনাদের ভিডিওটা পুরোটাই শেয়ার করব, আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আমি রাজমাটা ঘন্টা পাঁচেক আগে ভিজিয়ে রেখেছিলাম জলে। রাজমাটা আমি 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। রাজমাটা এবার আমি ধুয়ে তুলে নিচ্ছি। বেশ সুন্দর লাগছে বাদামের মতো। তো বন্ধুরা, আমি একটা আলু নিয়ে নিয়েছি, আলুটা দেব, ঝোলটা একটু মোটা হবে এবং রাজমার স্বাদটাও পাল্টে যাবে। আর আলু এমনই একটা জিনিস যে আলু দিলে পরে প্রত্যেকটা সবজিতে প্রয়োজন হয়, আর দিলে পরে তার স্বাদটাকেও ফিরিয়ে দেয়। আমি রাজমার আলু একসঙ্গে সিদ্ধ করে নেব। দিয়ে দেবো এক মগ জল, আর দিয়ে দেবো হলুদ, দেবো পরিমাণ মতো নুন। বন্ধুরা, আমি রাজমাটা নামিয়ে নিচ্ছি। রাজমাটা সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হোক কুকারটা, ততক্ষণ আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ এই মশলাটা ভেজে নিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো নুন। তখন রাজমাটা সিদ্ধ করার সময় অল্প দিয়েছি, আর এখন অল্প দিলাম, দুটো মিলিয়ে সমান সমান হয়ে যাবে। তো বন্ধুরা, পেঁয়াজটা সামান্য দেখুন লাল হয়ে উঠেছে, বাদামি কালার হয়ে এসছে। আমি দিয়ে দেবো রসুন বাটা। তো আমার রসুন আর পেঁয়াজটা একসঙ্গে ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে সামান্য ভেজে নেবো এর সঙ্গে। দিয়ে দেবো কুচনো টমেটো।
টমেটোটা ভাজা হোক মশলার সঙ্গে, ততক্ষণ আমি আলুটা বার করে নেব। যে আমার রাজমা সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি এখান থেকে আলুটা তুলে নেব। ধরার কিছু আনা হবে। দিয়ে দেবো হলুদ। এরপরে আমি দিয়ে দেবো সিদ্ধ করা আলুটা। আলুটা আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে মানে ভেঙে গুঁড়ো করে দেবো। আলুটা মশলার সঙ্গে ভেজে নিলে পরে আলুর যে কাঁচা গন্ধটা, সেই কাঁচা গন্ধটা চলে যাবে। এবং আলুটা ভেজে আমি দিচ্ছি ঝোলটা ঘন করার জন্য, এবং আলুটা ভেজে নেওয়া হবে। আমি যে মশলাটা রেডি করলাম, যেভাবে তৈরি হয়ে গেছে মশলাটা এখন, এইভাবে তৈরি করলে পরে রুটির সঙ্গে যা লাগবে খেতে, না বাম্পার লাগবে খেতে, কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। তো যাই হোক, আজকে আমি এই মশলা দিয়ে রাজমাটা রেডি করব। আমার মশলা রেডি হয়ে এসছে, আর অল্প সময় বাকি আছে। এই যে আমি মশলার সঙ্গে আলুটাকেও ভালো করে ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। এটাকে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার মশলাটা একদম ফুল কমপ্লিট রেডি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো রাজমাটা। খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখুন ফেটে ফেটে গেছে। আর একে বেশি করে কষাবার দরকার নেই। আমার মশলাও রেডি, রাজমাও সিদ্ধ কমপ্লিট। এরপর আমি হালকা নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। মশলার সঙ্গে রাজমাটাও কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার রাজমাটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা।
রাজমা আমার রেডি হয়ে গেছে। এরপরে আপনারা ভাতের সঙ্গে খান, চাই রুটির সঙ্গে খান, যার সঙ্গে খান না কেন খুব ভালো লাগবে। তা আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।